আজ 2 থেকে 3 দিন ধরে বেশ ঠান্ডা পড়েছে। সকাল 9টা বেজে গেছে, এখনও দেখো কি পরিমাণ কুয়াশা। আর আজকের যে কখন রৌদ্রের দেখা মিলবে তা বলা যায় না। যাই হোক, so hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেছে তো বেশ অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন বাজে সকাল 9টা। আর এর ভিতরে আমি কিছু কাপড় চোপড় ছিল, এগুলো ধুয়ে এখন ছাদে মেলতে আসলাম। আর এখনও আমার বাবু ঘুম থেকে উঠে নাই, তো ও উঠে যাবে। এর ভিতরে ভাবলাম যে আগে যে ভিজা কাপড় চোপড়গুলো আছে ওগুলোর বাবা থাকতে আমি ছাদে মেলে দিয়ে আসি। ছাদ থেকে এসে দেখি যে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো বাবুকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে এখন ওর জন্য একটু নাস্তা বানিয়ে নিলাম। আর আজকে ওর জন্য বানিয়েছে সুজি, এটা খেজুর দিয়ে তারপরে সুজিটা রান্না করেছি। বাবুকে খাবারটা খাইয়ে এখন আমার জন্য এক কাপ চা করে নিলাম। আর শীতের সকালে যদি এক কাপ চা না হয় তাইলে তো ভালোই লাগে না। এদিকে আমার চাটা হয়ে গেছে, তো এখন আমি কয়টা মুড়ি নিয়ে নেব। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকের আর বেশি কিছু রান্না করব না, শুধু আলু সেদ্ধ আর মাছ রান্না করব। পাবদা মাছ ছিল তো ওগুলোই বোনা করব। যাই হোক, এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি নাস্তাটা করব। বাবুকে খাবার খাওয়ানোর পরে ওকে কিছু খেলনা দিয়ে খাটের উপরে বসিয়ে রাখছিলাম। তারপরে আমি রান্নাঘরে চলে আসি, তো ও ওখানে আর থাকে না বেশিক্ষণ, আমার সাথে সাথেই আবার চলে আসছে রান্নাঘরে। যাই হোক, এদিকে ভাতটা তো বসিয়ে দিলাম, আর এর ভিতরে আলুও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে নাস্তাটা আমি করে নিয়েছি। এর ভিতরে নাস্তা করে তারপরে যেগুলো রান্না করব ওগুলো সব কিছু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে একটু বাবুর জন্য জল গরম বসিয়ে দিলাম। ওকে স্নান করিয়ে একেবারে দেখো টিভি দেখতে বসিয়ে দিলাম। ও এখন টিভি দেখবে, আর এর ভিতরে আমি রান্নাটা করব। জানি না কতটুকু রান্না করতে পারবো, এর ভিতরে হয়তো বা ও চলে আসতে পারে। আর ও যদি রান্নাঘরে আসে রান্না করার সময় তাহলে তো আমার প্রচুর কষ্ট হয়ে যায়, কারণ ও আসলে হাতের কাছে যেটা পাবে সব কিছুই ফালাই দেবে, নিয়ে যাবে, বিছাবে, এরকম করবে। তো সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতেছি। এদিকে আমি রান্না করতেছি আর কিছুক্ষণ পরপরই ওর দিকে খেয়াল রাখতেছি, কারণ ও আবার হয়তো বা খাট থেকে পড়ে যেতে পারে বা কোথাও ওঠার চেষ্টা করতে পারে, সেই জন্য। আর আমি তো বাসায় একা, কারণ আমি ছাড়া তো ওকে আর দেখার কেউ নেই। ওর বাবা তো আসবে সেই বিকালবেলা, তো তখন ওকে নিয়ে একটু ঘুরতে যায়। এর ভিতরে তো আমি আর কারো কাছে দিয়া রান্নাও করতে পারি না, ওই আমাকে রান্নাও করতে হবে আর ওকে দেখতেও হবে। আজকের আলু ভর্তা করব কাঁচামরিচ দিয়ে, যার জন্য কাঁচামরিচটা আগে একটু তেলে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা বেশি করে নিয়েছি, কারণ এখান থেকে মাছ বোনার জন্য রেখে দেব আর কিছুটা আলু ভর্তা করার জন্য তুলে রাখবো। এই তো পেঁয়াজটা কিছু আলু ভর্তার জন্য তুলে রেখে তারপরে এর ভিতরে হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিয়ে এখন আলু আর টমেটোটা দিয়ে দিলাম। আলু টমেটো দিয়ে তারপরে ভালো মতন কষিয়ে নিয়ে এখন আমি এর ভিতরে জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে, যার জন্য জলটা দিয়ে দিলাম। জল দেওয়ার পরে তরকারিটা ফুটে ওঠার পরেই আমি মাছগুলো এখন আস্তে আস্তে করে দিয়ে দেব। আর এই তো সবগুলো মাছই দিয়ে দিলাম। আর এখন তরকারিটা আস্তে আস্তে করে হতে থাকবে। আর ওদিকে আমি আলু ভর্তাটা করে নেব। আর এই তো এদিকে আমার আলু ভর্তাটা মাখা হয়ে গেছে। এখানে ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আলু ভর্তাটা মেখেছি আজকে। আসলে অনেক মজা হয়েছিল ভর্তাটা। আর আজকের বর বলছে যে আজকে নাকি সে বাসায় খাবে। যাই হোক, এদিকে আমার তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে গেছে, আর এখন আর সমস্যা নেই। এদিকে তরকারিটাও হয়ে গেছে। এদিকে আমার রান্নাবান্না, দুপুরের রান্নাবান্না কমপ্লিট। তো এখন চলে আসলাম সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য।
এই নাস্তাটার কী যে নাম দেবো আমি নিজেও জানি না, কারণ আমার ইচ্ছে মতন আমি বানিয়েছি। একটা ভাজি করছিলাম আলু আর গাজর দিয়ে, তো এই ভাজিটাই একটা রুটি বানিয়ে তারপরে এর ভিতরে দিয়ে এরকমের ডিজাইন করে নিলাম। ডিজাইন করে তারপরে এখন তেলে ভেজে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা, বাই বাই সবাইকে।